আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জহিরুল ইসলাম। আমি জেলা সমবায় কর্মকর্তা হিসেবে ফরিদপুর জেলায় কর্মরত রয়েছি। আমি আজকে আপনাদের সাথে ডি নথি সম্পর্কে আলোচনা করব। তো ডি নথিতে যদি আপনার আইডি আপনি জানেন কিন্তু আপনি পাসওয়ার্ডটি ভুলে গিয়েছেন, তাহলে আপনাকে কি করতে হবে? তাহলে সেক্ষেত্রে আপনাকে পাসওয়ার্ডটি রিসেট করতে হবে। তো এই কাজটি কিভাবে করতে হয় তাহলে আমরা এটা জেনে নিই। আইডি কিভাবে রিসেট করতে হয় এটা জানার জন্য আমাদেরকে ডি নথিতে প্রবেশ করতে হবে। আমরা যে ব্রাউজার আছে সেটার ওয়েব অ্যাড্রেসে, ওয়েব বারে যেয়ে বা অ্যাড্রেস বারে গিয়ে আমরা ডি নথি যে ওয়েবসাইট আছে সেটাতে যাব। সেটা যাওয়ার জন্য d.nothi.gov.bd এই আইডিটি লিখে আমরা তারপর সার্চ যে বাটন আছে বা এন্টার বাটন আছে সেটাতে ক্লিক করব। করার পরে আমাদের কিন্তু এরকম একটি ল্যান্ডিং পেজ চলে আসবে। এখানে দেখাচ্ছে যে লগ ইন আইডি এবং ইউজার আইডি, এবং হচ্ছে নিচে লেখা আছে পাসওয়ার্ড ভুলে গিয়েছেন। আপনি এই আইডিটি জানেন কিন্তু হচ্ছে আপনার পাসওয়ার্ড কি সেটা আপনি জানেন না, সেটা আপনি ভুলে গিয়েছেন। তো সেই জন্য পাসওয়ার্ডটা রিসেট করতে হবে। তো এর জন্য আমাদেরকে পাসওয়ার্ড ভুলে গিয়েছেন এই বাটনটিতে চাপ দিতে হবে। তো এটা চাপ দেওয়ার পরে আমাদের এরকম একটি পেজ চলে আসবে। এখানে বলা হচ্ছে যে তথ্য ভেরিফিকেশন, ওটিপি ভেরিফিকেশন এবং সম্পন্ন করুন, এই তিনটি ধাপে আমাদেরকে এটা দিতে হবে। তাহলে আমাদেরকে যেটা করতে হবে, ইউজার নেমটি দিতে হবে। তাহলে আমরা আমাদের ইউজার নেম জানি 254862। এইটা জানার পরে আমরা এখানে যেটা করব যে আমরা ভেরিফিকেশন কোডের জন্য কোন মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেসটা প্রদান করব। তো আমি চাচ্ছি যে আমি এটা মোবাইলের ওটিপির মাধ্যমে এটা সম্পন্ন করব। তাহলে আমি মোবাইলের যে রেডিও বাটন আছে সেটা ক্লিক করব। ক্লিক করার পরে আমার মোবাইল নাম্বারটি দিব। এটা কিন্তু অবশ্যই যে নাম্বারে আপনার এই আইডির এগেনস্টে যে নাম্বারটি দেওয়া আছে, বা এটা যখন আইডি ক্রিয়েট করা হয়েছিল তখন একটি মোবাইল নাম্বার দেওয়া হয়েছিল, সেই মোবাইল নাম্বারটি কিন্তু অবশ্যই দিতে হবে। এটা দেওয়ার পরে তারপর আমরা পরবর্তী বাটনে ক্লিক দিব। দেওয়ার পরে বলছে যে মোবাইলে ওটিপি প্রেরণ করা হয়েছে। তাহলে আমরা এখন একটু অপেক্ষা করব এবং দেখব যে মোবাইলে আমার ওটিপিটি আসছে কিনা। তো আমার ওটিপিটি আসছে, আমি দিব। এটি দেওয়ার পরে নিশ্চিত করুন এই বাটনে ক্লিক দেবো। এখন আমাকে বলছে যে নতুন পাসওয়ার্ড দেওয়ার জন্য। এখানে পাসওয়ার্ডটি অবশ্যই কমপক্ষে 8 অক্ষর বিশিষ্ট হবে, কমপক্ষে একটি ছোট হাতের অক্ষর, একটি বড় হাতের অক্ষর থাকবে এবং কমপক্ষে একটি সংখ্যা থাকবে এবং হচ্ছে একটা স্পেশাল ক্যারেক্টার থাকবে, অর্থাৎ হ্যাশ বা স্টার বা এরকম যে স্পেশাল ক্যারেক্টারগুলো থাকে সেগুলো একটি থাকবে। তাহলে আমি এখন নতুন পাসওয়ার্ডটা আমি সেট করব। তো নতুন পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি এবং পরে যে পুনরায় পাসওয়ার্ডটি দিবেন সেটাও কিন্তু ওই একই পাসওয়ার্ডটাই হইতে হবে। তো আমার এটি দেওয়া সম্পূর্ণ হয়েছে। এটি দেওয়ার পরে আমি সংরক্ষণ করুন এই বাটনে চাপ দিব। এখন বলছে আমার পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গিয়েছে। তো আমার পাসওয়ার্ডটি দেওয়া হয়ে যাওয়ার পরে আমি এখানে যে ইউজার আইডিটা আমার অলরেডি দেওয়া আছে, এখন আমার নতুন যে পাসওয়ার্ড আছে সেটা আমি এখানে দিয়ে প্রবেশ করব।
এই তো আমার এটাতে প্রবেশ হয়ে গেল এবং সরাসরি আমাকে যে অ্যাডমিন প্যানেল আছে সেখানে আমাকে নিয়ে গিয়েছে। তো এইভাবে করে আপনারা এই আপনাদের যে পাসওয়ার্ডটা আছে সেটা আপনারা কিন্তু রিসেট করতে পারবেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটি দেখে আপনাদের একটি কাজে আসবে। তো ডি নথি সম্পর্কে অন্যান্য যে সকল কাজ রয়েছে সেগুলো আমি কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, তো আপনারা সেগুলো আশা করি দেখবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।